বাংলা শব্দ গঠনের খ নম্বরে আসবে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। এখানে 8টি শব্দ দেওয়া থাকবে, যে কোনো 5টির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলা হবে। তো সমাস অংশ থেকে সাজেশনটা দেখে নাও। শিক্ষার্থী বন্ধুরা, যারা সমাস বুঝো না তারা এই অংশটা ইগনোর করো, আর যারা সমাসকে ভালোবাসো তারা এই ক্লাসটা আমার সাথে করো, এটা খুব আসলে অনেক মজার। তো তোমরা জানো সমাস ছয় ধরনের: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস এবং কর্মধারয় সমাস। এই 6টা সমাসের আরও কিছু কিছু ভাগ আছে, সব মিলিয়ে মোট 8টা শব্দ থাকবে। তোমাকে যে কোনো 5টা শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। তো পরীক্ষার সময় এভাবে ঘরও করতে পারো। প্রথমে লিখবে প্রদত্ত শব্দ, তারপর লিখবে ব্যাসবাক্য, তারপর লিখবে সমাসের নাম। তিনটা অংশই কিন্তু লিখতে হবে। প্রথম অংশটা প্রশ্নে দেওয়া থাকবে, তুমি মাঝখানেরটা আর পরেরটা লিখবে। এভাবে ঘর ছাড়াও হাইফেন দিয়ে লিখতে পারো। তো আমি দ্বন্দ্ব সমাস বুঝিয়ে দিই। আর এখানে যে ব্লু কালিতে আছে যেগুলো, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। এখানে পুরাটাই কিন্তু দ্বন্দ্ব সমাসের সাজেশন, অর্থাৎ দ্বন্দ্ব সমাস থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এই বক্স থেকে যে কোনো একটা আসবেই। তো আর ব্লু কালি, নীল কালিরগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। যেমন অহি নকুল, অহি নকুলকে কিভাবে ব্যাসবাক্য নির্ণয় করা যায় দেখো, অহি ও নকুল। তো মাঝখানে কি আছে? ও। দেখো আমি সংক্ষেপে আলোচনা করব। ব্যাসবাক্যের মাঝখানে যদি ও থাকে তাহলে তুমি বুঝবা যে এটা দ্বন্দ্ব সমাস। এখন ও তো আর দেওয়া থাকবো না, তোমাকেই ওই ব্যাসবাক্যটা লিখতে হবে। কিন্তু যদি প্র্যাকটিস করো তাহলে তো বুঝতে পারবে যে অহি নকুল, অহি মানে সাপ, নকুল মানে বেজি, এটা কিভাবে ব্যাসবাক্য নির্ণয় করা যায়। আর সমাসের বিস্তারিত নিয়ম যদি বোঝাতে যাই তাহলে কয়েক ঘন্টা কয়েকদিন লাগবো, সেটা তো সম্ভব না, সংক্ষেপে বোঝালাম। অহরাত্র, অহ মানে দিন, রাত্র মানে রাত। তাহলে এখানে কি কি আছে দেখো, অহ ও রাত্র, আর মাঝখানে ও আছে বলে এটা দ্বন্দ্ব সমাস। আটো সাটো, আটো ও সাটো দ্বন্দ্ব সমাস, মাঝখানে ও আছে। একইভাবে দম্পতি খুব গুরুত্বপূর্ণ। দম্পতির মধ্যে কে আছে বলো তো? স্বামী এবং স্ত্রী। তো স্ত্রীকে বলে জায়া এবং পতি তো দেওয়াই আছে। তো দম্পতি থাকলে তোমরা লিখবে জায়া ও পতি। আর যেহেতু মাঝখানে ও লিখে ফেলছো, ডান দিকে এটাকে লিখবে দ্বন্দ্ব সমাস। আশা করি বুঝতে পেরেছো। দ্বন্দ্ব সমাস থেকে এই কয়টা তোমরা ভালো মতো পড়ে নেবে। এবার একটু তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করি। তৎপুরুষ সমাস আবার কতগুলো ভাগে ভাগ করা, যেমন দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, উপপদ তৎপুরুষ, ন ইয় তৎপুরুষ। শিক্ষার্থী বন্ধুরা এগুলো একটু পড়ে নেবে। আমি তোমাদের এখানে যে সাজেশন দিচ্ছি এখান থেকে তো কমন পড়বে, বোঝার চেষ্টা করো। শুরুতেই দ্বিতীয়া তৎপুরুষ, তুমি কিভাবে চিনবে যে এটা দ্বিতীয়া তৎপুরুষ? দেখবা এই শব্দগুলো থাকবে কে, রে, ব্যাপিয়া। তো আমি চারটা মাত্র শব্দ নিলাম। ধরো এখানে দেওয়া আছে আমকে, আম কুড়ানো। আম কুড়ানোকে যদি আমি ব্যাসবাক্যে নির্ণয় করি তাহলে হবে আমকে কুড়ানো। এখানে কি যুক্ত হয়েছে দেখো, কে, কে, আর এখানে কে থাকলে কি লিখবে? দ্বিতীয় তৎপুরুষ। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, ব্যাসবাক্যটা খেয়াল করবে মাঝখানে ব্যাপিয়া আছে, আর যদি ব্যাপিয়া থাকে অবশ্যই দ্বিতীয় তৎপুরুষ। আরেকটা বিষয়, দ্বিতীয় তৎপুরুষ না লিখে যদি তুমি শুধু তৎপুরুষ লিখো তাহলে কি হবে? না বন্ধুরা, হবে না, কারণ যেটা দ্বিতীয় তৎপুরুষ সেটা দ্বিতীয় তৎপুরুষই লিখতে হবে।
তিমির বিদারী, তিমির বিদারীকে লিখবে তিমিরকে বিদারী, এখানে কে যুক্ত হয়েছে আর কে থাকলে অবশ্যই দ্বিতীয় তৎপুরুষ। বই পড়া, বইকে পড়া, এখানে কে আছে মানে দ্বিতীয় তৎপুরুষ। নীলকালিতে যে দুইটা দিলাম এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয় তৎপুরুষের সাথে তৃতীয় বিভক্তির সম্পর্ক আছে। তৃতীয় বিভক্তি দেখো দ্বারা দিয়া কর্তৃক থাকলে আমরা বুঝি যে এটা তৃতীয় তৎপুরুষ। ছায়া শীতল, ছায়া দ্বারা শীতল। জনাকীর্ণ, জন দ্বারা আকীর্ণ, মানে বেশি মানুষ থাকলে আমরা বলি জনাকীর্ণ। ঢেকি ছাটা, ঢেকি দ্বারা ছাটা। এই যে ব্যাসবাক্য, এটা তোমার আয়ত্ত নিতেই হবে শিক্ষার্থী বন্ধুরা। ব্যাসবাক্য একবার আয়ত্ত নিলে সমাসের নামটা একেবারে ইজি, কারণ মাঝখানে দ্বারা আছে, তাহলে তৃতীয় তৎপুরুষ। যেমন পদ দলিত, পদ দ্বারা দলিত। বাগদত্তা, বাক দ্বারা দত্তা। মন গড়া, মন দিয়ে গড়া, দিয়ে থাকলেও এটা তৃতীয় তৎপুরুষ। আর এখান থেকেই কমন পড়বে। চতুর্থী তৎপুরুষে কিন্তু চেনার উপায় আছে কে, রে, নিমিত্ত এবং জন্য। এর মধ্যে কে আর রে ছিল দ্বিতীয় তৎপুরুষে, তাহলে এটা মিলে যাবে। আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে হবে। যেমন তপবন, এটা ব্যাসবাক্য হবে তপের নিমিত্ত বন, তপ মানে তপস্যা করা, মাঝখানে নিমিত্ত আছে, এই কারণে এটা চতুর্থ তৎপুরুষ, কারণ এটা একটা সংকেত যে নিমিত্ত থাকলে আমরা চতুর্থী তৎপুরুষ বলবো। দেবদত্ত, দেবকে দত্ত, এখানে কে আছে শিক্ষার্থী বন্ধুরা? এখানেও কে আছে, আবার দ্বিতীয় তৎপুরুষে কিন্তু কে আছে। এখন আমি কিভাবে বুঝবো কোনটা দ্বিতীয় কোনটা চতুর্থী? খেয়াল করে দেখবে যে এখানে আরেকটা শব্দ আছে গুরু ভক্তি, গুরুকে ভক্তি, এখানেও কিন্তু কে আছে। যেই কে দ্বারা কাউরে কোনো কিছু সত্য ত্যাগ করে দান করা বোঝায়, ওইটা চতুর্থী তৎপুরুষ। যেমন কন্যাদান, যদি কন্যাদান থাকতো তাহলে তুমি কি লিখতে জানো? কন্যাকে দান। এখানেও তো কে আছে, তাহলে কন্যাকে যে দান করবে, কন্যাকে তুমি সত্য ত্যাগ করে দান করে ফেলেছো না, অর্থাৎ মায়া ত্যাগ করে অথবা দাবি ত্যাগ করে, এই ধরনের কে থাকলে চতুর্থী, আর এই ধরনের দাবি ত্যাগ করে না থাকলে অন্যভাবে যদি কে থাকে তাহলে দ্বিতীয়া। তাহলে আশা করি বুঝতে পারছো যে দ্বিতীয় তৎপুরুষ এবং চতুর্থী তৎপুরুষে কে থাকলে কিভাবে তুমি বুঝতে পারবে। বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল, এখানে জন্য থাকলে চতুর্থী। হজযাত্রা, হজের নিমিত্ত যাত্রা, নিমিত্ত থাকলে চতুর্থী। পঞ্চমী তৎপুরুষের সাথে পঞ্চমী বিভক্তি সম্পর্ক, আর পঞ্চমী বিভক্তিগুলো হচ্ছে হইতে থেকে চেয়ে। যেমন বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, থেকে আছে এই কারণে পঞ্চমী। সত্যভ্রষ্ট, সত্য থেকে ভ্রষ্ট, থেকে আছে পঞ্চমী তৎপুরুষ। ষষ্ঠী তৎপুরুষ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একটা দুইটাও আসে। কিভাবে চিনবে? র আর এর থাকলেই ষষ্ঠী তৎপুরুষ। দেখো কবিগুরু, কবিদের গুরু, এখানে দে র আছে না, র, র মানে ষষ্ঠী তৎপুরুষ। খেয়া ঘাট, খেয়ার ঘাট, র আছে ষষ্ঠী তৎপুরুষ। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, এটা কিন্তু যা প্রশ্নে যা আছে উত্তরেও তাই। এটা কি হলো দেখো, প্রশ্নে যা থাকে অর্থাৎ ব্যাসবাক্যে যদি তাই হয় এটাকে বলে অলুক, আর ঘোড়ার সাথে একটা র আছে বলে এই কারণে ষষ্ঠী, তাহলে এটাকে লিখতে হবে অলুক ষষ্ঠী।
আমি নীলকালিরগুলো একটু বুঝিয়ে দিই। যেমন রাজপথ, রাজপথ কিন্তু রাজার পথ না, পথের রাজা। এখানে পথ এর, এর আছে কিন্তু, আর এর থাকলে ষষ্ঠী। রাজহংস, হংসের রাজা, হংস এর, এর আছে ষষ্ঠী। অপরাহ্ন, অন্যের অপর বাক, এখানে অন্যের এর আছে, এটা ষষ্ঠী। রাষ্ট্রপতি, রাষ্ট্রের পতি। গণতন্ত্র, গণের তন্ত্র, এর আছে। রাজপুত্র, রাজার পুত্র, র আছে। গৃহকর্ত্রী, গৃহের কর্ত্রী, এখানে এর আছে, এ কারণে এগুলো ষষ্ঠী তৎপুরুষ। আর এই সাজেশন থেকে আসবে। সপ্তমীর বিভক্তিগুলো দেখে নাও। এ, অন্তস্থ, তে, এতে সাধারণত এ বেশি থাকে। যেমন গাছ পাকা, দেখো গাছে পাকা, এটা এ যোগ হয়েছে কিন্তু না, এ থাকলে সপ্তমী। গুণমুগ্ধ, গুণে মুগ্ধ। বনভোজন, বনে এ আছে। সলিল সমাধি খুবই গুরুত্বপূর্ণ। সলিল সমাধি মানে পানিতে ডুবে যারা মারা যায় তাদেরকে আমরা বলি সলিলে সমাধি। তো সলিলে একার যোগ হয়েছে, এ কারণে সপ্তমী তৎপুরুষ। উপপদ তৎপুরুষ অনেক ব্যাখ্যা আছে, আমি শর্টকাটে তোমাদের বুঝিয়ে দিই। সেটা হচ্ছে ব্যাসবাক্যের শেষে যে বা যা থাকবে তাহলে বুঝে নেবে যেটা উপপদ তৎপুরুষ। যেমন পকেট মার, পকেট মারকে আগে ব্যাসবাক্য নির্ণয় করো সঠিকভাবে। পকেট মারে যে, শেষে যে আছে তাহলে উপপদ। এভাবে পঙ্কে জন্মে যা, যেহেতু পঙ্ক যেটা বস্তু এই জন্য যা। গৃহস্থ, গৃহে থাকে যে, এ শেষে যে বা যা থাকলে উপপদ তৎপুরুষ। ন ইয় তৎপুরুষ, দেখো কিছু কিছু আছে নেগেটিভ অর্থ বহন করে, যেমন অবিশ্বাস্য। অবিশ্বাস্যটা আমরা কি লিখি? নয় বিশ্বাস্য, এই যে ন দিয়ে শুরু হয়েছে বলে এটা ন ইয় তৎপুরুষ। অনাচার, নেই আচার, দেখো নেই এটা নেগেটিভ বা নেতিবাচক। অনাশ্রিত মানে নয়াশ্রিত, অনাহুত মানে নয়াহুত, অমানুষ মানে ন মানুষ। এভাবে নয়, নেই, না দ্বারা যদি শুরু হয় এগুলোকে আমরা ন ইয় তৎপুরুষ বলবো। বহুব্রীহি সমাসের অনেকগুলো নিয়ম আছে, আমি শর্টকাট নিয়মগুলোর মধ্যে খুঁজে বের করি। যদি দেখো যার, যে, বর্তমান এই শব্দগুলো থাকে তাহলে বুঝবে এগুলো বহুব্রীহি। যেমন সহোদর, আমরা আপন ভাইকে সহোদর বলি না, সহোদরের ব্যাসবাক্যটা কি হবে? একই উদরে জন্ম যার, উদর মানে পেট, একই পেটে জন্ম যার মানে এক মায়ের গর্ভে জন্ম যার। শেষে কি আছে দেখো তো যার, আর শেষে যদি যার থাকে তাহলে এটা লিখবে বহুব্রীহি সমাস। বিনা পানি, বিনা পানিতে যার, মন্দভাগ্য, মন্দভাগ্য যার, বিপত্নিক বা যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে আমরা বলি বি মানে গত হয়েছে পত্নী যার, এখানে হয়েছে হবে বহুব্রীহি সমাস। নদীমাতৃক, নদী মাতা যার, শেষে যার আছে। এরপর আছে সবান্ধব, বান্ধব সহ বর্তমান, বর্তমান থাকলে বহুব্রীহি সমাস। ব্যতিহার বহুব্রীহি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা বুঝতে সহজ। কানাকানি, কোলাকুলি, গলাগলি, চোখাচোখি, লাঠালাঠি, হাতাহাতি, হাসাহাসি, এগুলো দেখলেই বোঝা যায় এগুলো ব্যতিহার বহুব্রীহি। যেমন কানাকানি, কানে কানে যে কথা, কোলাকুলি, কোলে কোলে যে মিলন, হাসাহাসি, হাসতে হাসতে যে ক্রিয়া, একটু পড়ে নিলেই তোমাদের অভ্যাস হয়ে যাবে।
এবার কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসে অনেকগুলো ভাগ আছে। সাধারণ যে কর্মধারয়, এটা মাঝখানে যে থাকবে। যেমন একটু খেয়াল করে দেখো, এখানে মহাকবি আছে। মহাকবি থাকলে মহান যে কবি, মাঝখানে যে আছে তার মানে কর্মধারয়। যদি থাকতো মহানবী তাহলে আমরা লিখতাম মহান যে নবী, মাঝখানে যে থাকলে কর্মধারয় সমাস। লাল গোলাপ, লাল যে গোলাপ, মাঝখানে যে আছে কর্মধারয়। বাকিগুলো একইভাবে বুঝে নেবে। মধ্যপদলোপী কর্মধারয়, এটাও গুরুত্বপূর্ণ। মধ্যপদ লোপ পাবে, অর্থাৎ মাঝখানের পদটা থাকবে না। যেমন জ্যোৎস্না রাত, জ্যোৎস্না শোভিত রাত, এই যে শোভিত এটা একটা পরিপূর্ণ শব্দ, এটা কিন্তু এখানে নাই, অনুপস্থিত। এই মাঝখানের পদ লোপ পেয়েছে বা হারিয়ে গেছে বলে এগুলোকে বলে মধ্যপদলোপী কর্মধারয়। যেমন আয়কর, আয়ের উপর ধার্য কর, এখানে উপর ধার্য এই শব্দগুলো কিন্তু এখানে নাই। এখানে দেখো ধর্মঘট, ধর্ম রক্ষার্থে ঘট, রক্ষার্থে শব্দটা এখানে নাই। এরপর আছে শিক্ষামন্ত্রী, শিক্ষা বিষয়ক মন্ত্রী, মাঝখানে যে বিষয়ক এই শব্দটা এখান থেকে হারিয়ে গেছে বলে মধ্যপদলোপী। তাছাড়া এখানে বক্সে যেগুলো দেওয়া আছে এটা সাজেশন পড়ে নিও। উপমান কর্মধারয়, এটা তো পরীক্ষা অবশ্যই আসে। উপমান মানে তুলনা, মাঝখানে ন্যায় থাকবে বা মত থাকবে। তুলনাগুলো আমি একটু বুঝিয়ে দিই। যেমন পরীক্ষায় আসলো কাজল কালো, তো কাজল কালোর ব্যাসবাক্যটা কেমন হবে বলো তো? কাজলের ন্যায় কালো, কাজলের মতো কালো বলেই তো এটা কাজল কালো না। এই ন্যায়টা কোন জায়গায় আছে? মাঝখানে। মাঝখানে যদি ন্যায় থাকে, তার দুই পাশে যদি তুলনা হয়, যার সাথে তুলনা হয় সেটা যদি প্রথমে থাকে তাহলে উপমান হয়। তোমরা সহজ ভাষায় বুঝে নাও, মাঝখানে ন্যায় থাকলে উপমান, শেষে ন্যায় থাকলে উপমিত। আরও দেখো, কুসুম কোমল, কুসুমের ন্যায় কোমল, মাঝখানে ন্যায় আছে তাহলে উপমান। বজ্র কঠোর, বজ্রের ন্যায় কঠোর, মাঝখানে ন্যায় আছে। চন্দ্রমুখ, চন্দ্রটা আগে আছে না, চন্দ্রটা আগেই লিখবে। দেখো চাঁদ মুখ আমরা যদি এভাবে লিখি, মুখ চাঁদের ন্যায়, তাহলে ন্যায় শব্দটা শেষে দিলাম তুলনা করে, ন্যায় শেষে থাকলে উপমিত। তোমরা খেয়াল করে দেখো প্রত্যেকটা ন্যায় শেষে আছে। যেমন চরণ কমল, চরণ কমলের ন্যায়, এটা কিন্তু চরণের ন্যায় কমল না। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, এগুলো তোমরা লিখবে উপমিত। রূপক কর্মধারয়, ব্যাসবাক্যের মাঝখানে রূপ থাকবে। যেমন ক্ষুধা নল, ক্ষুধা রূপ অনল, মাঝখানে রূপ আছে, রূপক কর্মধারয়। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। মন মাঝি, মন রূপ মাঝি। প্রাণ পাখি, প্রাণ রূপ পাখি। প্রাণ প্রিয়, প্রাণ রূপ প্রিয়। আবার বইল না প্রাণের চেয়ে প্রিয়, এটা প্রাণ রূপ প্রিয়। এই ধরনের রূপ থাকলে রূপক কর্মধারয় সমাস। দ্বিগু সমাস মানে সংখ্যার ধারণা, প্রথমে একটা সংখ্যা থাকবে, শেষে সমাহার থাকবে। এটা তো অনেক সহজ। তেপান্তর, তে বা তিন প্রান্তের সমাহার, তে একটা সংখ্যা, শেষে সমাহার আছে, এই কারণে দ্বিগু সমাস। ত্রিফলা, ত্রি বা তিন ফলের সমাহার। নবরত্ন, নব মানে নয়, নবরত্নের সমাহার।
শতাব্দী, শতাব্দী মানে শত অব্দ, অব্দ মানে বছর, শত অব্দের সমাহার। দেখো সংখ্যা আছে, সমাহার আছে, এগুলো তাহলে দ্বিগু সমাস। সে তার, সে মানে হচ্ছে তিন, তিন তারের সমাহার মানে দ্বিগু সমাস। নিত্য সমাস, এটা ব্যতিক্রম একটা সমাস, এটাও পরীক্ষা অনেক সময় আসে। যেমন কালান্তর অন্য কাল, গৃহান্তর অন্য গৃহ, গ্রামান্তর অন্য গ্রাম, দেশান্তর অন্য দেশ, দ্বীপান্তর অন্য দ্বীপ। দেখো সবকটার সাথে অন্য আছে। এরকম যদি তুমি ব্যাসবাক্য সঠিক লিখতে পারো তাহলে সমাসের নামটাও লিখতে পারবে। অন্য দিয়ে শুরু হলে এটাকে সবগুলো নিত্য সমাস হবে। প্রাদি সমাস, এটা পরীক্ষায় আসে, যেমন প্রগতি আসে। প্রগতি, দেখো প্রাদি সমাস কিভাবে চিনবে, প্রত্যেকটা শুরুতে দেখো প্রো আছে, লিখবে এভাবে, প্রগতি মানে প্রগতি, প্রাদি সমাস। প্রবাদ, প্রভাত, ব্র্যাকেটে প্রকৃষ্ট লেখা দিতে পারো। অব্যয়ীভাব সমাস, এই অংশটা আমি বলবো যে পরীক্ষায় অ্যান্সার করার দরকার নেই, কারণ তোমাদের পরীক্ষায় যে সমাস আসবে সেখান থেকে কিন্তু 8টা সমাস আসবে, তার মধ্যে থেকে 5টা করতে বলবে। এর মধ্যে থেকে যদি তুমি একটা বা দুইটা সমাস বাদ দিয়েও দাও তারপরে কিন্তু 5টা কমন পড়ে যাবে। আমার বোঝানোর দরকার আর সাজেশন দেওয়া দরকার, আমি দিয়ে দিলাম। অব্যয়ীভাব কীভাবে চিনবে দেখো, অতিক্রান্ত, অভাব, সমীপে, সদৃশ, পর্যন্ত, অতিক্রম, অনেকগুলো কৌশল আছে অব্যয়ীভাব সমাস চেনার। দেখো আরক্তিম, ঈষৎ রক্তিম, এখানে ঈষৎ আছে শুরুতে, তাহলে এটা অব্যয়ীভাব। যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে, এখানে অতিক্রম আছে, এখানে অব্যয়ীভাব। দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, অভাব থাকলে অব্যয়ীভাব। আলুনি, আলুনি মানে নুনের অভাব। উদ্বেল, বেলাকে অতিক্রম করে, এখানে অতিক্রম আছে। ব দ্বীপ, ব সদৃশ দ্বীপ, এখানে সদৃশ আছে। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে, এখানে সমীপে আছে। উপকূল, কুলের সমীপে। উপবন, বনের সদৃশ। এইভাবে এই সংকেতগুলো যদি তুমি ব্যাসবাক্যে নির্ণয় করতে পারো তাহলে অব্যয়ীভাব সমাসও লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শব্দ গঠন অংশের দুইটা অংশ যে সেটা সাজেশন দিয়ে দিলাম, তোমরা সমাস দিলে সমাস দিবে, নাহলে প্রশ্ন দিবে। আর এভাবে একটা ভিডিওতে তো পুরো ব্যাকরণ দেওয়া সম্ভব না, পর্যায়ক্রমে বাকি যে আছে বাক্যতত্ত্ব, বাক্য শুদ্ধিকরণ বা অন্যান্য যে সাজেশনগুলো আছে পরের ভিডিওগুলোতে অবশ্যই পেয়ে যাবে।